বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিয়েছে। সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে মোবাইল ফোনের এনইআইআর সিস্টেমের সার্ভার এবং আইপি নিয়ে অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। এনইআইআর সিস্টেমটি এক জানুয়ারি থেকে চালু করা হয়েছে, যার মাধ্যমে মোবাইল হ্যান্ডসেটের অবৈধ আমদানি, চুরি প্রতিরোধ এবং অপরাধ রোধে কার্যক্রম চলবে। বিটিআরসি নিশ্চিত করেছে, এই সিস্টেমের সমস্ত ডাটা বাংলাদেশের অভ্যন্তরে নিরাপদ স্থানে হোস্ট করা হয়েছে এবং গ্রাহকের তথ্য সুরক্ষিত রাখা হচ্ছে। নিরাপত্তার জন্য বিটিআরসি নিজস্ব হার্ডওয়্যার ব্যবহার করছে এবং সব নিয়ম অনুসরণ করে এই সিস্টেম প্রস্তুত করা হয়েছে। এনইআইআর সিস্টেমে ব্যবহৃত আইপি বাংলাদেশের একটি প্রতিষ্ঠানের দ্বারা বরাদ্দকৃত, যা এপিএনআইসি কর্তৃক অনুমোদিত। এর মানে হল, সিস্টেমটির ডাটা বা ট্রাফিক কখনোই দেশের বাইরে যেতে পারে না। বিটিআরসি একযোগে সিস্টেমের নিরাপত্তা নিশ্চিত করেছে, যাতে গ্রাহকের তথ্য সর্বদা সুরক্ষিত থাকে। তাই মোবাইল ফোন ব্যবহারকারীদের অনুরোধ, এসব গুজবে বিভ্রান্ত না হয়ে সঠিক তথ্যের জন্য বিটিআরসির অফিসিয়াল চ্যানেলগুলো অনুসরণ করুন। বিটিআরসির অফিসিয়াল পেজে গিয়ে আরও বিস্তারিত জানুন।